গতকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে নওশাদ সিদ্দিকীকে জোড়াসাঁকোর পুলিশ স্টেশনে রাখা হয়েছে এবং পুলিশ বললেন যে আজকে তাকে ব্যাঙ্কশাল কোর্টে, আজকে কি রায় হবে বলে আপনার মনে হচ্ছে?
এখন আমরা তো কোর্টের কাছে পূর্ণভাবে আস্থা রাখি যে আমরা ন্যায় বিচার পাবো, তবে এটাও একটা বড় বিষয় যে পুলিশ কি কেস দিচ্ছে এটাকে দেখার।
এখনও কি কোনো ধারা দিয়েছে আপনারা জানেন?
আমরা এখন প্রকাশ করছি না, তারা আসলেই আমরা বুঝতে পারবো যে কী দিচ্ছে না দিচ্ছে।
নওশাদ সিদ্দিকী একজন বিধায়ক, কালকে যেভাবে তাকে টানা হিঁচড়া করে কলার টেনে এবং বলা হচ্ছে যে তার কে মারাও হয়েছে, কি বলবেন এই বিষয়ে? একজন বিধায়ক হিসাবে এটাই তার প্রাপ্য ছিল কি?
এটা এমন একটি ন্যাক্কারজনক ঘটনা প্রশাসন ঘটিয়েছে যা একেবারে কল্পনা করা যায় না। সে একজন বিধায়ক, সে আইন পূর্ণতার মধ্যেই একজন, অথচ তাকে ধরে এইভাবে হেনস্থা করা একেবারে উচিত হয়নি। আমরা দেখতে পাচ্ছি যে কখনো কখনো এমন কদর্য ভাষায় বিরোধী দলীয় নেতা দলীয় নেতা অর্থাৎ বিজেপির নেতারা এত ন্যাক্কারজনক ভাষায় কথা বলছেন, অনেক কিছু করছেন, এমনকি অনুব্রত মণ্ডল পুলিশকে গালি দিচ্ছেন, বিরোধী দলনেতা গালি দিচ্ছেন, তাতে কোনো স্টেপ নিচ্ছে না। অথচ একটা শান্তিপূর্ণ আন্দোলনের ক্ষেত্রে যেভাবে টানা হেঁচড়া করা হলো, তাকে ঘুষি মারা হলো, তাকে যেভাবে অপদস্থ করা হলো, এটা কোনো মতে উচিত
একদম।
কিন্তু কিন্তু পুলিশ বলছে যে মানে কালকে যে ধর্ণা মঞ্চ করার কথা ছিল সেই কথা তাদের কোনো পারমিশন নেওয়া হয়নি।
পারমিশন নেওয়া হয়নি, কিন্তু গণতান্ত্রিক পদ্ধতি আছে, মানুষের যেটা অধিকার আছে ন্যায্য দাবিটা করা। বিশেষ করে আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি যে দাবিগুলো সরকার করতে চাইছে, বর্তমান স্টেট সরকারের দাবি যে পরিযায়ী শ্রমিক, ওয়াকফ, ওয়াকফের বিষয়, এসআইয়ের বিষয়ে, এইগুলোই নিয়ে তো আন্দোলন ছিল। সুতরাং এই আন্দোলনে তারা প্রতিহত করা কোনো মতে আমরা এটা মন
তাহলে কি প্রতিবাদের জন্য যদি মিছিলে নামা হয় বা আন্দোলনে নামা হয় পুলিশের হাতে মার খেতে হবে সাধারণ মানুষকে?
এইটা তো অনভিপ্রেত একটা ঘটনা। কেন কোনো মতে এটা আমরা আশা করি না যে পুলিশের দ্বারা আমাদের হেনস্থা হতে হবে, কারণ আমাদের মৌলিক অধিকার আছে যে আমরা অধিকারের কথা বলবো। যেহেতু মুসলিমদের সম্পদ এখানে কুক্ষিগত করা হয়েছে, আইন এনে তার বিভিন্ন দিক খারাপ দিক নিয়ে আসা হয়েছে, এই অধিকার আছে, বাংলার মুসলিমদের অবশ্যই অধিকার আছে তার প্রতিবাদ করা। তো
গতকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে নওশাদ সিদ্দিকীকে জোড়াসাঁকোর পুলিশ স্টেশনে রাখা হয়েছে এবং পুলিশ বললেন যে আজকে তাকে ব্যাঙ্কশাল কোর্টে, আজকে কি রায় হবে বলে আপনার মনে হচ্ছে?
এখন আমরা তো কোর্টের কাছে পূর্ণভাবে আস্থা রাখি যে আমরা ন্যায় বিচার পাবো, তবে এটাও একটা বড় বিষয় যে পুলিশ কি কেস দিচ্ছে এটাকে দেখার।
এখনও কি কোনো ধারা দিয়েছে আপনারা জানেন?
আমরা এখন প্রকাশ করছি না, তারা আসলেই আমরা বুঝতে পারবো যে
পুলিশ যেভাবে গতকাল একটা বিধায়ককে টেনে হিঁচড়ে কলার ধরে প্রিজন ভ্যানে তুললো, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এক কথায় অসাংবিধানিক এবং এটা অত্যন্ত লজ্জাজনক ঘটনা পশ্চিমবঙ্গের বুকে, যেখানে আমরা গণতন্ত্রের পীঠস্থান বলে আমরা মনে করি। একজন elected member, legislative assembly assembly member, তাকে যা করা হয়েছে এটা এক কথায় নিন্দাজনক।
কিন্তু আপনারা যে আন্দোলনে ছিলেন সেই আন্দোলনটা কেন্দ্রের জন্য ছিল, মোটেও রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য ছিল না।
এক্স্যাক্টলি,
কিন্তু তাও আপনার দেখা করে পুলিশ আপনাদের শান্ত মিছিলে গ্রেপ্তার করলো, কি বলবেন?
এইটা মাননীয় মুখ্যমন্ত্রী বলতে পারবেন।
বা পুলিশ মন্ত্রী যিনি আছেন উনিই বলতে পারবেন। আমাদের মনে হয় যে আমরা যেহেতু কেন্দ্রের বিরুদ্ধে এটা আন্দোলন করছিলাম, তো আমাদের আন্দোলনটা শান্তিপূর্ণভাবে করতে দেওয়া উচিত ছিল বলে আমরা মনে করি।
আপনাদের আন্দোলন শুধু ওয়াকফের বিরুদ্ধে ছিল না, এসআইআর থেকে শুরু করে ওবিসি এবং বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাঙালিদের ওপরে অত্যাচার করা হচ্ছে তাই নিয়ে অত্যাচার করা, সেই নিয়ে আপনাদের আন্দোলন ছিল। কিন্তু দেখা গেল যে মুখ্যমন্ত্রী পাঁচ হাজার টাকা করে শ্রমিকদের দেবেন, তাহলে কি সব সমস্যা মিটে যাবে পাঁচ হাজার টাকায়?
কোনোদিনও সমস্যা মিটবে না। আমরা মনে করি যে মুখ্যমন্ত্রীর এইগুলো এক একটা করে টোপ দেওয়া হচ্ছে সাধারণ মানুষকে। অ্যাকচুয়ালি যদি করার হয় তো আপনি ভালো করে শিল্প করুন, মানুষকে চাকরি দিন, কর্মসংস্থানের ব্যবস্থা করে দিন, তাহলেই মানুষ অনেক বেশি খুশি হবে। এই লক্ষ্মীর ভাণ্ডার পাঁচ হাজার টাকা, এতে কিন্তু অ্যাকচুয়ালি প্রপার সমস্যার সমাধান মিটবে না বলে আমরা মনে করি।
তাহলে কি মমতার পুলিশ অর্থাৎ মুখ্যমন্ত্রীর পুলিশ সাধারণ মানুষদের ভয় পাচ্ছে? সেই জন্যই কালকে আপনাদেরকে বিনা কারণে প্রিজন ভ্যানে তুলে নিয়ে গেল, প্রায় ছিয়ানব্বই জন গ্রেপ্তার শোনা যাচ্ছে যেটা।
আসলে এটা একটা রাজনৈতিক ইস্যু। মমতা ব্যানার্জি ভয় পাচ্ছে যে এই আন্দোলন যদি এখানে হতে থাকে তাহলে মোদিবাবু কিছুদিন পর আসছেন, দিল্লির সঙ্গে ওর যে গোপন আতাত সেটার মধ্যে হয়তো ফাটল ধরতে পারে, সেই জন্যই উনি এটা করেছেন বলে আমরা মনে করি।
কিন্তু আপনারা তো বিনা পারমিশনে আন্দোলনে বসেছিলেন।
শুভেন্দু অধিকারী প্রচুর বিনা পারমিশন আন্দোলন করে। শুভেন্দু অধিকারীকে সবসময় পুলিশ এইভাবে কোনোদিন ধরে নিয়ে গেছে দেখেছেন? শুভেন্দু অধিকারীও একজন এমএলএ, আর আমাদের নওশাদ সিদ্দিকী এক্স্যাক্টলি পুলিশকে গালাগালি করেন, মমতাকে গালাগালি করেন, মমতার ভাইপোকে গালাগালি করেন।
শুধু তিনি আন্দোলনই করেন না, একজন পুলিশকে তিনি গালাগালিও করেছিলেন।
তার বিরুদ্ধে আজও পর্যন্ত মমতার কোনো বিবৃতি নেই, পুলিশের কোনো বিবৃতি নেই। সেও একজন ইলেক্টেড মেম্বার, নওশাদ সিদ্দিকী একজন ইলেক্টেড মেম্বার, দুজনের ক্ষেত্রে বৈষম্য কেন? এই প্রশ্ন আমরা সরাসরি মমতা ব্যানার্জির কাছে রাখতে চাই।
মমতা কি কোনো দিক থেকে ভয় পাচ্ছে যে সংখ্যালঘুদের ভোট এবার আইএসএফ এ চলে যাবে?
দেখুন, এই ভয় তো সবসময় একটা থাকে, কিন্তু বিজেপি জুজু যতদিন উনি দেখাতে পারবেন পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের, উনি জানেন ততদিন ভোটটা আমার পক্ষেই থাকবে। কিন্তু আস্তে আস্তে ভিতর থেকে যে ফাটল একটা ধরছে, এটা উনি আন্দাজ নিশ্চয়ই করতে পারছেন বলে আমরা মনে করি।